হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি গরুর জন্য বিচুলি কাটছি, দেখতে পাচ্ছ? তোমাদের বলি না যে চাষিদের কষ্ট কেউ বোঝে না। এসো, আমি কিন্তু একটা চাষি লোক, ঠিক ঠিক আছে? আমি কিন্তু একটা চাষি লোক। দেখো আমি বিচুলি কাটছি গরুর জন্য। একটা একটা গরু আছে, একটা গরু একটা বাছুর আছে, তার জন্য বিচুলি কাটছি, ঠিক আছে? আমি কিন্তু মাঝে মধ্যে কিন্তু বাড়িতে আসলে কিন্তু আমি এই জিনিসটা দেখাই। কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে, ঠিক আছে? আমি কিন্তু তাড়াতাড়ি কাটতে পারি না, অনেকে কিন্তু দেখবো ফটাফট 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 কিন্তু কাটে, আমি কিন্তু তাড়াতাড়ি কাটতে পারি না। তোমরা দেখতে থাকো বিচুলি কাটার কিভাবে কাটে, ঠিক আছে? একটু ওঠো, উঠে একটু বেঁধে দিয়ে দেখাও, একটু দেখাতে তো হয়। দেখো এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো বিচুলি, ঠিক আছে? আগের বার এসে কিন্তু আমি ধানের আটি বেঁধে গেছিলাম, মনে আছে? সে একটা ভিডিও করছিলাম। এই দেখো বিচুলি, ঠিক আছে? এই বিচুলি এইভাবে ধরতে হবে, ধরে এইভাবে কাটতে হবে। দেখো, দেখেছো? এইভাবে কিন্তু কাটতে হয়। আমি কিন্তু তাড়াতাড়ি পারি না, ঠিক আছে? আমার এখন আর অভ্যাস নেই, তাও মাঝে মধ্যে আসে কাটি। দেখেছো? তোমরা শুধু দেখতে থাকো আমি কি করছি, দেখতে পাচ্ছ? তোমরা শুধু দেখো। এই যে এগুলো ছোট ছোট করে এরকম কাটতে হয়, কেটে তারপরে গরুর গরুর সামনে নাদার মধ্যে সে খৈল মিশিয়ে তারপরে বিচুলিগুলো দিতে হয়। দেখো দেখো, কে কে এই কাজগুলো পারো অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, লাইক কমেন্ট করবে, ঠিক আছে? কে কে এই কাজগুলো করো। কিন্তু ফেসবুকে ইউটিউবে কিন্তু দেখায় না এইসব কাজগুলো, আমি কিন্তু দেখাই।